সবাই কেমন আছেন? তো মাগরিবের নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো। এশার নামাজ পড়বার আশায় বইসা রয়েছি। তো আমি এই মসজিদে নামাজ পড়ি, অনেক ভালো একটা মসজিদ, সবাই আসে এই মসজিদে। আমার তো অনেক ভালো লাগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, খুব ভালো লাগে নামাজ পড়ি। আলহামদুলিল্লাহ নামাজ পড়লে অনেক শান্তি পাই মনের মধ্যে। সবাই দোয়া করবেন আমার জন্য। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। এখন বাসার যাইতেছি গা, সবাই দোয়া করেন ইনশাল্লাহ যাতে আমি এশার নামাজটা পড়তে পারি। নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার জন্য, সবাই নিয়ত।